কোথায় কোথায় বল্টু বানি কোথায়? চলে এসো, দেখো দোকানধরে তুলে এনেছি, তাড়াতাড়ি এসো। শোনো, বনির তো পরীক্ষা হয়ে গেছে, এখন বাড়িতে ফুল রেস্ট।
দাও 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 দাও। হ্যাঁ হ্যাঁ,
তো প্রচুর প্রচুর খাবার এনেছি, বাড়ি বসে খাওয়া দাওয়া হবে। আর শীতকালে কম্বলের মধ্যে পা ঢুকিয়ে দিয়ে পড়াশোনা করতে হবে, তাই কি না? হ্যাঁ, পড়াশোনার কথা বললে তখন একটু অন্য মাইন্ডে চলে যায়। আর বল্টু, বল্টু পরীক্ষার জন্য রেডি তো? বল্টু একদম রেডি। তো যাই হোক, আমার একটু ঠান্ডা লেগে গেছে, গলার ভোকালটা চেঞ্জ হয়ে গেছে, তো ওটা ইগনোর করো, কোনো ব্যাপার না। তো যাই হোক, এখন নিয়ে চলে এসেছি। ও বাবা, এইটা তো সারপ্রাইজ বল্টুর জন্য। এই দেখো না,
আচ্ছা, সারপ্রাইজ খাবারটা লাস্টে, তুমি আর কি কি এনেছো বল। এতে একটা দারুণ সারপ্রাইজ জিনিস আছে বল্টু, লাস্টে লাস্টে।
ও বাবা, লাস্টে। আচ্ছা, তাহলে ফার্স্টে আছে দেখো, একদম মানে কি বলবো
আচ্ছা, তুমি আর কি কি নিয়ে এসছো তাই বল।
হেলদি।
আমি, হেলদি। হ্যাঁ, হেলদি ফুড, হেলদি ফুড।
হেলদি কি জিনিস বল,
এই দেখো, গোল্ড গোল্ড গোল্ড, যা নেবা সবই গোল্ড। তো এখন খুলে ফেলি, ধরো। তো এটা আমি বল্টু বানির জন্য স্পেশাল নিয়ে এসেছি। এটা হচ্ছে তোমার ইয়ে, এই দেখো, অনেকেই চেনে, কি বলে তো এগুলো, ডেট। ঠিক বললাম তো বানি?
হ্যাঁ,
তো যদি ভুল বলে থাকি সবাই ইগনোর করো কিন্তু। এই দেখো স্পেশাল, প্রচুর আয়রনের মধ্যে। এটা ধোয়া না, খাবে তুমি?
কোনো ব্যাপার না।
ভালো করে
হ্যাঁ,
ধুয়ে নিয়ে এসে যাও।
পরিষ্কার করে খাও। তো ও বাবা, বল্টু, এই দেখি দেখি, বল্টু ধুয়ে আনার জন্য thank you. এনা আর একটা নিয়ে যাও, ধুয়ে আনো।
এটা কিউটি পাই ছিল।
তো এগুলো তোমাদের জন্য, তো ধরে নাও, ধরে নাও। পছন্দ হয়েছে তো?
হুম হুম হুম।
দারুণ খাবার না? আমি কিন্তু ভালো করে আটকাইনি, ধরো।
নেক্সট
নেক্সট আছে কুরকুরে, ঝাল ঝাল কুরকুরে। আর শীতকালে তো, শীতকালের দিনে ঠান্ডা লেগেছে, তো এটা জাস্ট জমে যাবে। তার সঙ্গে যদি একটু চাট বানানো যায়, ও হো,
কুরকুরে চাট আমরা আজকে বানাবো, তাই তো?
সন্ধ্যেবেলা বানানো হয়, ঠিক আছে? ধরো, বল্টুর কাছে দু প্যাকেট দিলাম, বল্টু আমাকে আজকে বল্টু বানিয়ে খাওয়াবে।
আচ্ছা আচ্ছা, আমাদের আর দেরি সহ্য হচ্ছে না, তুমি ওই প্যাকেটে যা এনেছো বাদ দাও। এবার এবার তুমি এই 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 প্যাকেটটা কি?
আচ্ছা, এগুলো নেক্সট দিন।
আচ্ছা, তো এর মধ্যে কি কি আমাদের হট খাবার, স্পেশাল খাবার কি?
তো এর মধ্যে রয়েছে একদম স্পেশাল হট খাবার, ঠিক বলেছো। বার করবো? বনি ওইদিকে ব্যস্ত হয়ে গেছে, এই ফাঁকে আমি আর বল্টু খেয়ে নিই, ঠিক না বল্টু?
হ্যাঁ,
ওয়াও, দেখো কি জিনিস, এটা কি বলো তো?
আমি জানি, এটা তো চিকেন 65।
একদম ঠিক বলেছো, চিকেন 65।
হয়নি, এটার নাম চিকেন হট ডগ.
কেন?
ও হট ডগ। আচ্ছা, এটা আমার, এটা আমার এর মধ্যে থাক, কারণ কি বলো তো, এটা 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 তোমার কেচাপ দিয়ে খেতে হবে, বুঝলে?
Chicken hot dog পারিনি।
হুম, হ্যাঁ, ওই জন্য কেচাপ দিয়ে তুমি পরে খাবা।
এই যে কেচাপ আছে, কেচাপটা দিয়ে আমি একা একা বসে বসে খাবো, কারণ আমার ঠান্ডা লেগেছে তো, ঝাল ঝাল খাবার একটু
আর ওই বক্সটা দেখি, ওই বক্স।
এটাতে, এটাই তো দেখার বিষয়। এটা ধরো, তোমাকে ধরতে দিয়েছি, খেতে দিইনি কিন্তু।
তো এটা এবার খোলার পালা, তাই তো? হ্যাঁ, সামথিং সামথিং।
কি আছে আমাদেরও দেখাও, তুমি তো দেখে নিয়ে এসছো, আমাদের দেখাও।
এই দেখো ব্ল্যাক ফরেস্ট, তোমার পছন্দের।
একটা তো
বাই the way, সে গাড়ির বার্থডেতে কেক তো খাওয়াতে পারিনি, তো আজকে একটাই ছিল দোকানে, একটাই নিয়ে চলে এসেছি। তুমি এক টুকরো, আমি এক টুকরো, বল্টু এক টুকরো, তিনজনে ভাগ করে খাবো, হবে? হ্যাঁ, আমি একা খাবো?
না, তুমিই খাও।
ও ওর ফেভারিট জিনিস পেয়ে গেছে, ওই জন্য।
তাহলে আমার স্পেশাল। আচ্ছা বল্টু পড়ে যাবে, ধরো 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 ধরো।
আমাকে কিচ্ছু দাওনি।
সব সব তোমাদের, আমার কিচ্ছু না। আমার ঝোলা নিয়ে আমি বাড়ি চলে গেলাম।
না,
আমার ঝোলার মধ্যে যা রয়েছে তাতে আমার যথেষ্ট।
টাটা।
তো কি করবো, তোমাদের তো ভালো ভালো খাবার দিয়েছি।
দাও।
বল্টু বনি তো অলরেডি খাচ্ছে,
আর তো কিছু নেই মায়ের কাছে, ফাঁকা।
তার মানে বনির এই খাবারটা খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, শুকনো, একদম শুকনো, বেশ ভালো। আর ধোয়ার সিস্টেমও এখানে জোগাড় করেছে, ধোয়ার সিস্টেম, জল রয়েছে, জলের থেকেও ধুয়ে এনে দিয়েছে। তো যাই হোক, এটা খুবই প্রোটিন ফুড, বল্টু বনি পেয়ে নিশ্চয়ই খুশি হয়েছে।
আর এই হট ডগ আমার, এটা কি বল্টুর জন্য?
হ্যাঁ।
ওকে।
তো যাই হোক, আজকে ছুটির দিন, স্যাটারডে ছুটির দিন, বল্টু বনি দুজনের ছুটি। না, বনি টিউশনই আছে, তো স্কুল ছুটি। তো ভালো ভালো খাবার এনে দিয়েছি, বাবুরা ভীষণ খুশি হয়েছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো, প্রচুর প্রচুর সাপোর্ট করো। আর কিছুই বলার নেই। আর ঠান্ডায় সবাই সাবধানে থেকো, আমার কিন্তু অলরেডি ঠান্ডা লেগে গেছে, তো নাক দিয়ে অলরেডি জল পড়ছে, আমি কথা বলতে পারছি না। তবুও বল্টু বাণীকে একটু আনন্দ দেওয়ার জন্য, তোমাদের আনন্দ দেওয়ার জন্য এটুকু তো আমাকে করতেই হবে। তো সবাই ভালো থেকো, টাটা।